আপনারা যারা পান নাই তাদের জন্য ইনশাল্লাহ অন্য কেউ আবার নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের যতটুকু সমর্থ হয়েছিল আমরা দিয়েছি ইনশাল্লাহ। আপনারা যারা পান নাই হয়তোবা এই ভিডিওটা দেখে অন্য কেউ নিয়ে আসবে। আসলে পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে যে ছাতাগুলো করা হয়েছিল এগুলো দেখছেন যে অনেকটাই দিছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে এই ছাতাগুলো কারা প্রাপ্য, এই ছাতাগুলোর আসল অধিকারী কারা। দেখছেন আমি জিঞ্জিরা ফেরিঘাট নৌকাঘাটে দাঁড়িয়ে আছি, এখানে অনেকগুলো নৌকাতে। এখন আমি মেসেজ দিব আপনাদের কাছে এইটা, যে তাদের সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে এই গরমের মধ্যে দেন না ভাই কিছু ছাতা বা কিছু কিনে। আমার যতটুকু সামর্থ্য ছিল সেগুলো আমি করেছি। আমি পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে কিছু গেঞ্জি এবং কিছু ছাতা নিয়ে আসছি। নৌকার যেই বাবা চাচা যারা আছে, যারা রোদে পুড়ে এই তীব্র গরমে নৌকা চালাচ্ছে, হয়তোবা আমাদের মতন যারা সন্তান আছে তাদের জন্য কিছু করছে, তো তাদের জন্য আমি ছোট্ট এই আয়োজন। যদি আপনারা পারেন আপনারাও এগিয়ে আসুন এই ছোট্ট কাজগুলোতে। আপনি পেয়েছেন?
না না,
আচ্ছা, আপনি পেয়েছেন? আপনি পেয়েছেন? আরো আছে না ছাতা? আচ্ছা, ছাতা ছাতা
আমি কাটি ভাই খুলে দেই আমার কাছে।
ভাই
খুলে
ভাই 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 একটু একটু ভাই, একটু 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 ভাঙে না, ভাঙে না, ভাঙে না। আমি দিচ্ছি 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 আমি দিচ্ছি দিচ্ছি বাবা দিচ্ছি। আচ্ছা, ছাতা পান না, কে গেঞ্জি দাও, গেঞ্জি দাও, গেঞ্জি দাও। কাকা, আপনার আবার পরে আবার দেবো। গেঞ্জি দাও, গেঞ্জি না দেন। এটা ডাবল এক্সেল সাইজ এখানে আছে। আপনার সাইজ কি?
ছাতা পাইনি।
আপনার সাইজ কি?
আমার সাথে দেখে দেন, আমার কোন কোন সাইজ লাগবো?
এক্সেল।
এটা আমার খাতা কোনো পাই নাই, ছাতা কিন্তু পাই নাই।
রতন ভাই জানা গুরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে রোদে পুড়ে এই 43 ডিগ্রির মধ্যে নৌকা চালাচ্ছেন, গরম লাগে না বাবা?
অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
তো এই গরমের ভিতরে তো বাসাও থাকা যায় বা একটা ছাতাও তো ব্যবহার করতে পারেন। ছাতা নাই, মাথায় গামছা বানিয়ে নিয়েছেন। এই কাকার একটা ছাতা দেন তো ভাই, রতন ভাই। এটা ফুটে সবসময় এটা মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই আয়োজনে আপনাদের এই ছাতা বিতরণের মূলে যে আয়োজন ছিল, এই আয়োজনে ছিল হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর, চেনেন তো এটা না? এই যে জায়গায় যে বিরিয়ানির দোকান। তো আমাদের যতটুকু সমর্থ হয়েছে আমরা এটা চেষ্টা করছি রতন ভাই। আপনারা যারা পান নাই তাদের জন্য ইনশাল্লাহ অন্য কেউ আবার নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের যতটুকু সমর্থ হয়েছিল আমরা দিয়েছি ইনশাল্লাহ। আপনারা যারা পান নাই হয়তোবা এই ভিডিওটা দেখে অন্য কেউ নিয়ে আসবে। ছাতা তো নাই বাবা, ইনশাল্লাহ অন্য কেউ নিয়ে আসবে। টি শার্টগুলো নেন, এই যে নেন।
গেঞ্জি দেন।
আচ্ছা, এই তীব্র গরমে আপনাদের এখানে কেমন লাগতেছে বর্তমান পরিস্থিতি?
ক্লান্ত হয়ে যাই।
যাক, এই গরমের ভিতরে ছাতা হোক, পানি হোক, তারপর হচ্ছে নৌকা চালাবেন, ঠিক আছে? নিজে সুস্থ থাকলে পরিবার সুস্থ থাকবে। এটা পারজোয়ারের পক্ষ থেকে আপনাদের এটা পরে তারপর নৌকা চালাবেন।
আলামিন ভাই হাতে কিছু দেন।